ঢাকা শহরের এক পুরনো হোস্টেলে আমাদের চার বান্ধবীর একটা অদ্ভুত আর ভয়ের রাতের গল্প আছে। রাতে নীরবতা, অচেনা ছায়া আর অদৃশ্য শক্তি সব মিলিয়ে এক অন্যরকম আতঙ্ক তৈরি করেছিল। ঢাকার পুরনো হোস্টেলের অন্ধকার করিডোরে আমরা চার বান্ধবী, আমি, রুমি, নিশা আর মিতু, নতুন সেমিস্টারের জন্য উঠলাম। দেয়ালগুলোতে ছাপা পুরনো রং আর ভাঙা টাইলস আমাদের ভেতর ভয়ের একটা অনুভূতি তৈরি করেছিল। কেয়ারটেকার চোখে চোখ রেখে বলল, তিনশো সাত নম্বর রুমে কেউ যেও না। <laughs> আমরা হেসে উড়িয়ে দিলাম, কিন্তু রাতটা যেন শান্ত থাকবার মতো নয়। রাত বারোটার দিকে করিডোরের অন্ধকার থেকে হঠাৎ ঠক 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 শব্দ এলো। আমরা চুপচাপ দাঁড়িয়ে দরজা ফাঁক করলাম। মনে হলো কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু ছায়া অস্পষ্ট। বাতাসে হালকা ফিসফিস শব্দ ভেসে এলো, কানে যেন ভয়ের সুর বাজছে। আমি কোণ থেকে তাকালাম আর দেখলাম একটা অদ্ভুত ছায়া আমাদের দিকে এগোচ্ছে। টিউবলাইটটা বারবার জ্বলছিল আর নিভছিল। মেঝেতে আমাদের চারজনের ছায়া পড়ছিল, কিন্তু গণনা করে দেখলাম পাঁচটা ছায়া। কেউ না নড়লেও সেই অতিরিক্ত ছায়া আমাদের দিকে ঘুরে দেখল। হৃদয় কাঁপতে শুরু করল। আমি রুমের কোণ পরীক্ষা করতে চেষ্টা করলাম, কিন্তু অন্ধকার আরও গভীর হয়ে উঠল। ভয় পেলেও কৌতূহল আমাদেরকে ঠেলে নিয়ে গেল তিনশো সাত নম্বর রুমের সামনে। দরজাটা ভেতর থেকে টানা ছিল, তবু আমরা ঠেলেই ঢুকলাম। ভেতরে অন্ধকার, শুধু কোণে একটা পুরনো ট্রাঙ্ক পড়ে আছে। ধুলো আর ময়লার গন্ধ নাকে লাগলো। দেয়ালে কিছু অদ্ভুত লেখা দেখা যাচ্ছিল, যা আমাদের আরও ভীত করল। ট্রাঙ্কটা খুলতেই ধুলোয় ঢাকা কিছু বই আর একটা ছোট্ট ডায়েরি সামনে এলো। মলাটে লেখা, এরা আমাদের, এই রুম আমাদের। আমরা একে একে পাতা উল্টাতে লাগলাম। প্রতিটি পাতায় অদ্ভুত নোট, অর্ধেক লেখা, অর্ধেক আঁকা। রক্ত কেঁপে উঠল। বুঝলাম রুমটা শুধু সময়ের জন্য নয়, কোনো অলৌকিক শক্তির জন্য তৈরি। ডায়েরিতে লেখা ছিল, রাত বারোটায় যদি কেউ দরজা খোলে তারা বের হতে পারবে না, বরং ভেতরে টেনে নেবে। হঠাৎ করিডোরের ফিসফিস আওয়াজ ভেসে এলো, তুমি আমাদের জায়গায় কেন?
চিৎকার করতে মন চাইছিল, কিন্তু কণ্ঠ রোধ হয়ে গেল। কোণে তাকালাম, ধোঁয়া আর ছায়া চারপাশে ঘিরে ধরেছে। আমি তাকালাম, রুমে আর নিশা নেই, শুধু দুইটি ছায়া দাঁড়িয়ে আছে, যা ধীরে ধীরে দেয়ালের সঙ্গে মিলিয়ে গেল। চারপাশ যেন জীবন্ত হয়ে উঠল। রুমটা আমাদের আত্মাকে টানছে, হৃদয়ের ধাক্কা থামছেই না। মিতু আমার হাতটা চেপে ধরল, কণ্ঠে কাঁপন। ওরা আমাদের টানছে, দেখো, ওরা আমাদের জায়গা চাইছে। ঠিক সেই মুহূর্তে ট্রাঙ্ক নিজে থেকেই ধপ করে বন্ধ হয়ে গেল। বাতাস থেমে গেল, আর আমরা বুঝলাম আর কোনো উপায় নেই। মিতুর চোখে ভয়ের অশ্রু ঝলমল করছিল। আমরা দুজন দৌড়ে বের হওয়ার চেষ্টা করলাম, কিন্তু করিডোর যেন অনন্ত দীর্ঘ। প্রতি দরজায় লেখা তিনশো সাত। হঠাৎ মিতু থেমে দাঁড়ালো, আর পরের মুহূর্তে সে অদৃশ্য হয়ে গেল। হৃদয়টা ভেঙে পড়ল। ভয় আর আতঙ্ক একসাথে মিশে এক অবর্ণনীয় অনুভূতি তৈরি করল। আমি একা দাঁড়িয়ে কাঁপছিলাম। ডায়েরির শেষ পাতায় লেখা উঠল, এখন আমরাই এই রুমের মালিক। তাকালাম, দেখলাম সেই হাতের লেখা আমার নিজেরই। হঠাৎ বুঝতে পারলাম ভয় আর বাস্তবের মধ্যে আর কোনো পার্থক্য নেই। আমাদের জীবন আর আগের মতো থাকবে না। এই রুম চিরতরে বদলে দিয়েছে। এই রাতের অভিজ্ঞতা শেখালো কিছু রহস্য কখনো অদৃশ্য থেকে যায় না। হোস্টেলের অন্ধকার, ছায়া আর ডায়েরি চিরকাল মনে থাকবে। তুমি কি সাহসী? হোস্টেলের শেষ রুমে যাওয়ার আগে একবার আরও ভেবে দেখো।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আননোন স্টোরিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে আরেকটা অজানা ভয়ের গল্পে। ভালো থাকুন, কিন্তু সাবধান থাকুন।